যারা কোনোদিন রান্না করেনি তারাও পারবে আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করতে, কারণ এটা এতটাই সহজ বানানো। তো যারা ব্যাচেলার আছেন এভাবে কিন্তু চিকেন ফ্রাইটা তৈরি করতে পারেন। খুবই ক্রিস্পি হয় খেতে আর খেতে অনেক বেশি মজার। প্রথমে এখানে চিকেন নিয়ে নিচ্ছি, আমি ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে এক কেজি পরিমাণে আছে। একটু সয়া সস দিয়ে দিচ্ছি, তার সাথে এখানে দিচ্ছি সরিষার গুঁড়া। এখানে যে হলুদ সরিষা আছে সেটা আমি গুঁড়া করে নিয়েছি। সামান্য একটু লবণ আর সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব লেবুর রস। এখানে অর্ধেকটা লেবুর রস করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার বেশি সময় রাখলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে আরও ভালো লাগবে, হাতে সময় থাকলে সেটাও করতে পারেন। তো এরপর আমি একটা ডিম ভালো করে ফেটে নিচ্ছি। তারপর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা না থাকলে আটাও দিতে পারেন। আর তার সাথে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিব, আর খুব অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিলে কিন্তু চিকেন ফ্রাইটা অনেক বেশি ফুলকো হবে আর মুচমুচেও হবে। তো ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। আর ফেটে রাখার পরে আমি এখন চিকেনগুলোকে এই গোলার মধ্যে ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এই চিকেনটাকে ভাজতে হবে প্রথমে একটু জালটা বাড়িয়ে রেখে, যখন উপরের দিকে ক্রিস্পি ভাবটা চলে আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিন্তু চিকেনগুলো ভেজে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই।